এই কুকুরটির পিপাসা পেয়েছিল না, তবুও সে জলের এই জায়গাটিকে দখল করে রেখেছিল। যখনই অন্য কোনো কুকুর জল খেতে আসে তখনই এই কুকুরটি তাদের সবাইকে তাড়িয়ে দেয়। বাকি কুকুরগুলিও এর ওপর রেগে তো আছে, কিন্তু কিছু করতে পারছে না। লিডারের সামনে মাথা ঝুঁকিয়ে বসে থাকে। কিন্তু এদের দলে এর বড় কুকুরটি একটু আলাদা। সে লিডারের সামনে চলে যায় আর সহজে একটি গর্ত বানিয়ে ফেলে। বাকি কুকুরগুলি ওই আওয়াজটি শোনা মাত্রই তার কাছে ছুটে চলে যায়। বড় কুকুরটি খুশি খুশি সবাইকে জল খেতে দেয়। এটি দেখা মাত্র কালো কুকুরটি আরো রেগে যায়। একদিন তাদের মালিক রাস্তা দেখছিল, হঠাৎ তার পায়ের তলার বরফ ভেঙে যায় আর মেয়েটি জলের মধ্যে পড়ে যায়। এটি দেখার সাথে সাথেই তার হাজবেন্ড ছুটে আসে, কিন্তু ততক্ষণে অনেক বেশি দেরি হয়ে গেছিল। মেয়েটি ভেসে চলে যাচ্ছিল। ঠিক সেই সময় বড় কুকুরটি জলের মধ্যে লাফ দেয় আর মেয়েটিকে তার কাঁধে নিয়ে বরফ ভাঙতে থাকে। শেষ পর্যন্ত তাকে উপরে নিয়ে আসতে সক্ষম হয়, কিন্তু কুকুরটি অজ্ঞান হয়ে জলের মধ্যে চলে যায়। মেয়েটির হাজবেন্ড এটি দেখে উদাস হয়ে যায় আর বারবার কুকুরটির নাম ধরে ডাকতে থাকে। এরপর লোকটি একটি চাকু বার করে আর বরফ ভাঙতে থাকে, কিন্তু বরফের লেয়ার এতটাই মোটা ছিল চাকুটি ভেঙে যায়। লোকটি ভাবছিল সে যাকে বেকার মনে করে সেই আজকে তার স্ত্রীর প্রাণ বাঁচিয়েছে। তখনই তাকে কেউ বড় একটি বাস দেয়। লোকটি কোনো কিছু না দেখে বাসটি নিয়ে বরফ খুঁড়তে থাকে। যখন লোকটি সাইডে ঘুরে তাকায় তখন দেখে সেই কুকুরটি যে তার স্ত্রীকে বাঁচিয়েছিল। লোকটি খুব খুশি হয়ে যায় আর কুকুরটিকে জড়িয়ে ধরে। এটি দেখে এই কালো কুকুরটির হিংসা হয়। এই কুকুরটির জন্য একটি লাইক তো দেওয়াই চলে।